হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজ একটা রান্নার প্রিপারেশন তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো, আজকে বলবো আলুর দরমা। শুধু আলুর দরমাই করবো। নতুন আলু ডুমো ডুমো করে কেটে নিয়ে ভেজে নিয়েছি ভালো করে ধুয়ে। আর মশলায় দিয়েছি হচ্ছে তোমার যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব একবারে মশলাটা পেস্ট করে নিয়ে একটু সামান্য উপর দিয়ে ইয়ে দিয়ে নিয়েছিলাম ধনে গুঁড়োটা, যার জন্য হচ্ছে ওটার মধ্যে একটুখানি হালকা গরম জল দিয়েছি। আর দেবো দই, হুম আর দেবো দই আর মটরশুঁটি, কাজু, কিশমিশ এ দিয়ে দোরমাটা বানাবো। চলো কেমন করে বানাই দেখাই। দেবো হচ্ছে আদা টমেটো, আদাটাকে ঘষে নিয়েছি আর টমেটো, আর তেল গরম করে নিয়েছি। দেখো তেলটার মধ্যে এটা ছেড়ে দেবো। ফোড়নে দিয়েছিলাম জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, এটা হচ্ছে নাড়াচাড়া করবো। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? রোজকার মতো তোমাদের সঙ্গে একটা রান্নার প্রিপারেশন আবার আজকে নিয়ে আসলাম। সেটা হচ্ছে নতুন আলু দোরমা করবো আজকে। আর তার মধ্যে দেবো হচ্ছে আলুটাকে ভালো করে কেটে ধুয়ে বেছে তারপরে হচ্ছে ভেজে নিয়েছি লাল লাল করে একটু। আর হচ্ছে এর মধ্যে কিশমিশ, কাজু, বাদাম পেস্ট, জিরে, আদা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব একসাথে মিক্সিতে গুলিয়ে নিয়ে মানে করে নিয়েছি। আর একটু দই দিয়েছি। আর হচ্ছে তোমার কাজু, কিশমিশ, মটরশুঁটি, এটা দিয়ে দোরমাটা বানাবো। চলো কড়াইতে হচ্ছে জিরে ফোড়ন আর হচ্ছে তোমার ইয়ে দিয়ে দিয়েছিলাম কড়াইতে শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে আদা ঘষা দিয়ে দিয়েছি। আর হচ্ছে টমেটো, এটা দিয়ে একটু হালকা নুন, নুন আলু ভাজা দিয়েছি যেহেতু নুন একটু কম দিলাম। আর হচ্ছে এটা নাড়াচাড়া করার পরে মশলা পেস্টটা দেবো, টক দই আলু। এরকমভাবে আলু দোরমাটা খেতে বেশ দারুণ লাগে। আর গরম মশলা দেবো লাস্টে, গরম মশলা দিয়ে নামাবো। হচ্ছে মশলাটা ছেড়ে দিলাম। ফ্রিজে ছিল দইটা, যার জন্য ই হয়ে গেছে আর জমে গেছে। আর এর মধ্যে দেবো আমি মটরশুঁটিগুলো। মটরশুঁটি, কাঁচা লঙ্কা এগুলো দিয়ে দিচ্ছি। কাজু কিশমিশটা একটু পরে দেবো।
একটু মটরশুঁটি দিয়ে দোরমাটা করলে বেশ ভালো লাগে খেতে। তোমরা কেউ এইভাবে করে খেয়েছো জানি না, এইভাবে করে খেয়ে দেখো দারুণ লাগবে। একটু মশলাটা কষানো। এবার ভাজা আলুটাকেও দিয়ে দেবো। কালারটা এখন দেখে বুঝতে পারছো যে কীরকম হবে। আমি একটু মিষ্টি দেবো। মিষ্টি কেন দেবো, একটু ঝোলের হচ্ছে টেস্টটা বাড়ায় মিষ্টি সামান্য একটু দিলে। কাজু কিশমিশটা একটু পরে দেবো। আর এর মধ্যে আমি গোটা গরম মশলা একটুখানি গরম করে থেতো করে দেবো পরে। আর আমি একটু জাস্ট সানরাইজের একটু গরম মশলাটা একটু এখন অ্যাড করবো। দেখো সামান্য একটু দিলাম। আলুটা একটু মশলাটা তো যাওয়া দরকার, তাই না? একটু সামান্য চিনি দিয়ে দেবো, অল্প, বেশি না, জাস্ট একটুখানি। আগেই বলেছি যে তোমার এটা হচ্ছে টেস্ট বাড়ানোর জন্য। আর দিয়ে দেবো তোমার কাজু কিশমিশটা। আর কাজু কিশমিশ একটু বেটে দিয়েছি, বেশি দিইনি, হ্যাঁ। আর হচ্ছে তোমার এমনি তোমার কাজু কিশমিশ এমনি ইসের মধ্যে দিলাম, কষানো মধ্যে। আলুর দোরমাটা খেতে দারুণ লাগে, করে খেয়ে দেখো, দারুণ একটা টেস্ট পাবে। আর গরম মশলা দেবো একটুখানি, গোটা গরম মশলা তোমার করে গরম করে নিয়েছি, ঠিক আছে। মশলা যেহেতু কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে মশলা থেকে, এর জন্য আমি এর মধ্যে একটু গরম জল দিয়ে দেবো। জল বেশি দেবো না, কারণ ওটা দোরমায় বেশি জল যায় না, মোটামুটি দেবো। অবশ্যই গরম জল, ঠান্ডা জল নয়।
কালারটা কেমন এসছে অবশ্যই কমেন্টে বলো। আর ভালোবেসে একটু মিষ্টি বন্ধুরা একটু পাশে থেকো, একটু লাইক কমেন্ট, একটু সাবস্ক্রাইব একটু আমার চ্যানেলটা করে দিও। সবাই বাড়ি পরিবারের সাথে থেকো। খাবার পাতে জল, লেবু খেতে একটু ভুলো না, জল খেও। এখন আবার গরমের একটুখানি সিমটম পড়েই গেছে। আর ফল, যে কোনো একটা ফল রেখো পাশে। কটা চিনে বাদাম ভেজে রেখেছি, ওটাও দিয়ে দিলাম। আর হচ্ছে গরম মশলা করেছিলাম সেটাও দিলাম। নামানোর আগ দিয়ে খালি ঘি দিয়ে নামাবো। এখন একটু ঢেকে দেবো কমিয়ে দিয়ে। আলু আমার সেদ্ধ হয়ে গেছে। এবার দেখো ঘি দিয়ে নামিয়ে ফেলবো। একটু জিনিসটা রাখলে পরে আলুতে আবার একটু টেনে যাবে, তার জন্য একটু। এটা হচ্ছে আমাদের বাড়ির তৈরি ঘি, ঠিক আছে। এবার নামিয়ে ফেলবো। নামিয়ে ফেললাম বন্ধুরা। কেমন কালারটা এসছে কমেন্টে বলো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এইভাবে দোরমাটা করে খেয়ে দেখো, মানে অসম লাগে, অসম। তুমি লুচি দিয়ে বলো, পরোটা দিয়ে বলো, রুটি দিয়ে, ভাত দিয়ে, দারুণ টেস্ট এই দোরমাটা, ঠিক আছে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, বাড়ির ফ্যামিলির সাথে থাকো, ঠিক আছে। রাখছি তাহলে, thank you.